সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আজকে ঈদের, এটা হচ্ছে ঈদের আগের দিন থেকে ব্লগটা শুরু করলাম। এটা আমি রাত্রেবেলা একটা চচ্চড়ি রান্না করলাম, একটু বাচ্চাদের জন্য চিকেন রান্না করব, কারণ ছেলেটা গরু মাংস খেতে পারে না আর খেতে চায়ও না। আর এখানে একটু খাসির পায়া ছিল ফ্রিজে, সেটা রান্না করে নিয়েছি। আর এই তো পায়েস রান্না করে নিয়েছি। এগুলো আর কি ঈদের দিন, ঈদের আগের দিন বিকালবেলা রান্নাটা করে রাখলাম আর কি। সকালবেলার ঈদের দিন সকালবেলা তো এত তাড়াহুড়া করে রান্নাটা হয় না, আর সবাই নামাজ পড়তে যায়, আর ছেলে মেয়েদেরকে রেডি করাতে করাতে সময় সুযোগ হয় না। আর এখানে আমি মুরগির মাংসটা উঠিয়ে দিলাম, একটু বেশি করে রান্না করতেছি, কারণ ফ্রিজে যে জায়গা তো আবার রাখতে হবে, এই জন্যে করে রান্না করে দরকার হলে মাংসটা উঠিয়ে রাখবো। আর এখানে মুরগির মাংসটা আমি ভাজা ভাজা করে কষায় কষায় রান্না করব। একটু কাঁচা মরিচের গুঁড়া দিয়েছি, সেই জন্য কালারটা এরকম আছে। যাই হোক, আমি যখন যেটা রান্না করি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই কিন্তু পেজে ফলো দিয়ে রাখবেন। আর এখানে আমার মেয়েকে মেহেদি দিয়ে দিলাম। রাত্রেবেলা অনেক জেদ করতেছিল মেহেদি দেব, তাই একটু মেহেদি দিয়ে দিলাম। পাশে কিন্তু আবার ছেলেও আছে বসে, ছেলেটা বলতেছিল আম্মু আমি একটু দিব, কিন্তু ছেলেকে দিয়ে দিলাম, কিন্তু ও ঠিক মতো রাখতে পারলো না, এখানে ওখানে লাগাইয়া শেষ করে ফেলে দিছে।
কি সুন্দর হয়েছে।
আর এই তো ছোট পিচ্চিদের হাতের মেহেদি কিন্তু আসলে অনেক সুন্দর হয়, সুন্দর লাগে। ও তো মেহেদি দিয়ে খুবই খুশি। আর পরের দিন সকালবেলা খুব সকালে উঠে গেছি। উঠে যাওয়ার পর এখানে আমি খুব সুন্দর করে একটু সিমাই রান্না করে নিলাম, অল্প করে রান্না করলাম। আর সাথে একটু রান্না করেছি চিকেন পোলাও। আর এই এটা হচ্ছে গরু কুরবানি দিয়ে আসার পর কিন্তু এই খাওয়া দাওয়াটা হবে। আর আমি সকাল সকালে রান্না করে নিলাম। তারপরে সবাই একটু নামাজ পড়তে যাওয়ার সময় তার কোনো ভিডিও করা হয়নি। আর পরে আর গরু মাংস, গরু জবাইয়ের ভিডিওটা আছে, আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে জবাই করে নিয়ে আসার পরে তো কাটাকুটো করে নিয়ে আসার বাসায় নিয়ে আসছে। আর আমি এখানে তো বড় পাতিলে করে উঠিয়ে দেব। আর এই মাংসের স্বাদটা কিন্তু ঈদের দিনে যে বড় পাতিলে রান্না করব, এই স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। আর ওই স্বাদটা কিন্তু আর পাওয়া যায় না। যাই হোক, এখানে বড় একটা প্রেশার কুকার নিয়েছি। আর গরুর ভুঁড়িটা কিন্তু পরিষ্কার করে আমি ওপাশে জাল দিয়ে নিয়েছি। আর এখানে প্রেশার কুকারে আমি রান্নাটা করব। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমার মানে যে কয়েকটা সিক্রেট মশলাও ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে তো গরুর মাংসটা একটু কষিয়ে নেব। নেওয়ার পর ঢাকনা লাগিয়ে সাত আটটা শীষ দিলে কিন্তু মাংসটা রেডি হয়ে যাবে। তারপরে এখানে আমি পাতিলে কিন্তু বাগার দিয়ে দিয়ে দিয়েছি।
আর এই তো বড় পাতিলে রান্না বান্না, আর যেটুকু পারছি একটু ব্যস্ততার মধ্যে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি এই পর্যায়ে কিন্তু চুলার উপর ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু খুবই অল্প আঁচে রেখে দিব। যাই হোক, ছেলে মেয়েদেরকে নিয়ে রান্না, ঈদের দিনে রান্না সবাই একসাথে খাওয়া দাওয়া হবে, একটু তাড়াহুড়ার মধ্যেই আছি। আর যেটুকু পারি আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করবেন আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।